এখন একটা নতুন সমস্যা সৃষ্টি হয়েছে, সারপ্রাইজ দেওয়া। হুটহাট করে বাড়িতে গেস্ট চলে আসে, বলে সারপ্রাইজ। এই সমস্যাটা কিন্তু অনেকেরই ভুগতে হয়, আমিও তার ব্যতিক্রম নই। আর তার থেকেই অভিজ্ঞতা হয়েই এই রেসিপিটা শেয়ার করছি। গেস্টও খুশি হয়ে যাবে আর আপনিও শান্তি পাবেন এই রেসিপিটা গেস্টকে খাওয়ানোর পরে। এটা হলো ফ্রাইড স্যান্ডউইচের recipe. শুধু sandwich দিলে একটা কেমন কেমন লাগে না, বলবো ওই যে দিয়ে দিয়েছে পাউরুটি খেতে, বাড়িতে কি আর কিছু ছিল না। সেটাকে যদি একটু স্টাইলভাবে ইউনিকভাবে বানানো যায় তাহলে কেমন হবে। প্রথমে বাঁধাকপিগুলোকে সুন্দর করে মিহি করে কুচিয়ে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু বাচ্চা বড় সবার প্রিয় হবে। আর এখানে লাগছে একটু ফুলকপি। আসলে শীতকাল তো, শীতের বিভিন্ন রকমের সবজি দিয়ে বানালে এটা খেতেও ভালো হবে, সবজির ছোঁয়াও থাকবে, হেলদিও হবে, তাই না? সেইভাবেই এটা বানানো হয়েছে। কয়েকটা ফুলকপি লাগবে আমার। ফুলকপির যেই ছোটো ছোটো ফুল, বেশি লাগবে না, চার পাঁচটা মতো নিলেই হবে। আর এখানে ধনে পাতা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আগে থেকে। আর ফুলকপিগুলো ভালো করে জলে একটু পাঁচ দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম যাতে পোকা টোকাগুলো বেরিয়ে যায়। আর এখন ফুলকপির যে ওপরে শুধু ফুলগুলো, সেটাকে একটা ছোটো গ্রেটারে গ্রেট করে নিতে হবে। ফুলকপি গ্রেট করা হয়ে গেছে। এবার সবার শেষে একটু পেঁয়াজটাকে কুচিয়ে নিতে হবে। পেঁয়াজটাকেও কিন্তু একটু মিহি করে কুচোতে হবে। রেসিপির সাথে সাথে কয়েকটা rannar tips আপনাদের সাথে যে শেয়ার করব, প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো দেখবেন। লাগছে এখানে আলু, যেই আলুটা আমি লবণ দিয়ে সেদ্ধ করে ম্যাশ করে নিচ্ছি। আর এখানে লাগছে আমাদের পাউরুটি। পাউরুটি থাকলে বাড়িতে এই রেসিপিটা দশ মিনিটেই হয়ে যাবে, পুরো পাক্কা দশ মিনিটে পুরো রেডি হয়ে যাবে। প্রথমে পাউরুটি চার কোনা পাউরুটিটাকে তিন কোনা টাইপের কেটে নিয়েছি। পাউরুটিতে একটু বাটার মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে সাদা তেলও মাখাতে পারেন, কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। বাটার দিলে খেতে খুব ভালো লাগে, ফ্লেভারটা না দারুণ হয়। রুটিতে বাটার মাখিয়ে বা তেল মাখিয়ে যদি সেঁকেন তাহলে দেখবেন রুটিটা যখন আপনি ভাজবেন তাহলে রুটিতে কিন্তু তেল কম টানবে। আর এই যে কাঁচা রুটি খেলে একটা গ্যাসের সমস্যা হয় না, গ্যাস অম্বলে, সেটাও কিন্তু থাকবে না। তাই জন্য সবসময় রুটি একটু সেঁকে খাওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে পাউরুটি হালকা করে সেঁকবেন, বেশি সেঁকার দরকার নেই, একটু হালকা লাল রং ধরলেই তুলে নেবেন, ব্যাস হয়ে গেল। তারপরে বাকি বাটারটা কড়াই দেবেন, আর বাটারের ফ্লেভার যাতে নষ্ট না হয়ে যায় সাথে একটু সাদা তেলও দেবে। আর কারি পাতাটা অপশানাল, বাড়িতে থাকলে দিতে পারো, না থাকলে না দেওয়া দরকার নেই। তারপরে এখানে এক চামচ মতো দিয়ে দিলাম আমি মিহি করে কুচিয়ে রাখা রসুন। আর এখানে দিয়ে দিলাম বেশ ছোটো বাটির এক বাটির মতো পেঁয়াজ কুচোনো ছিল, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে পুরো পেঁয়াজ আর রসুনটাকে একটু ভালো করে রং পরিবর্তন হওয়া অবধি ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে সবজিগুলো, কুচিয়ে রাখা বাঁধাকপি আর ফুলকপি। এখানে কিন্তু গাজর গ্রেট করেও দেওয়া যেতে পারতো, তাহলে দেখতে আরও ভালো হতো, সাদা গেরুয়া বেশ সুন্দর রং আসতো একটা। তারপরে এখানে আমি একটু বেসনটাকে ফেটিয়ে নিচ্ছি। বেসনের মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে আর খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে।
ফেটিয়ে রেখে দিলে খুব ভালো হয়, তাহলে বেসনটা খুব সুন্দর ফোলে। ভালো করে বেসনটা ফেটানো হয়ে গেলে ভালো যাতে দেখতে লাগে এর উপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা আর একটু চিলি ফ্লেক্স। তাহলে কী হবে, যখন আমরা ব্রেডগুলো বেসনে চুবিয়ে যখন ভাজবো না, ভেতর থেকেই ধনে পাতা চিলি ফ্লেক্সটা দেখা যাবে আর দেখতে দুর্দান্ত লাগবে। এইভাবে একবার করে দেখবেন খুব ভালো হয়। আর ব্যাটারটা এরকম একটু পাতলা টাইপের হবে আর ভালো করে এরকম ফেটে পাঁচ দশ মিনিট সাইডে রেখে দেবেন। তারপর যখন বাঁধাকপি আর ফুলকপিটা একটু মজে আসবে, রং পরিবর্তন হয়ে যাবে, তখন এখানে কাঁচা লঙ্কা কুচি, লবণ আর কয়েকটা কড়াইশুঁটি ছাড়িয়ে দিয়ে দিতে হবে। আর অবশ্যই ঝালটা যে যেরকম পছন্দ করবে সেই রকম মতোই দিতে হবে। যা হলুদ দিয়েছিলাম দেখানো হয়নি, কিছু মনে করবে না। তারপরে এখানে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, হলুদ দিয়েছি, একটু নেড়ে নিয়ে চিলি ফ্লেক্স দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম ম্যাশ করা আলু। পুরটা কিন্তু প্রায় রেডি হয়েই গেছে। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, ভালো করে মিশিয়ে নেব আর তারপরে ধনেপাতা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর অবশ্যই একটু ভাজা মশলা দিতে হবে। ভাজা মশলাটার মধ্যে এখানে রয়েছে ধনে আর জিরে, যেটা শুকনো কড়াই রোস্ট করে গুঁড়ো করে নেওয়া আছে। এই যে পুরটা পুরো রেডি হয়ে গেল। পুরটা একটু ঠান্ডা হয়ে গেলে তারপর যে সেঁকে রাখা যে রুটিগুলো রয়েছে সেই রুটিগুলোর মধ্যে পুরটাকে ভালো করে সুন্দর করে প্রথমে দিয়ে নিতে হবে। তারপরে তার উপর থেকে আরেকটা রুটি দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে নিতে হবে, যাতে রুটিটা খুলে না আসে। খুলে আসবে না, একটু ভালো করে চেপে নিলে আর খুলে আসবে না। একইভাবে সব রুটিগুলোর উপরে ভালো করে পুরটা লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিয়ে তার উপর থেকে আরেকটা রুটি দিয়ে চেপে সুন্দর করে তিন কোনা sandwich এর মতো করে শেপ দিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু রুটিটা এইভাবেও খাওয়া যেতে পারে। এই যে বললাম গেস্টদের সামনে যদি এইভাবে দিই তাহলে গেস্টরা কীরকম বলবে, বলবে এই বাবা এই কী সব খেতে দিল, এটা তো আমরা বাড়িতেও বানিয়ে খেতে পারি। তাই জন্য এটাকে একটু ইউনিক করার জন্য বেসনের ব্যাটারে সাদা তেলে ডিপ ফ্রাই করে নিতে হবে, তাহলে জিনিসটাও ইউনিক হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে আর একটা নতুন recipe ও ট্রাই করা হয়ে যাবে। তারপর এক এক করে তেলের মধ্যে দিয়ে ভালো করে এটা ভেজে নিতে হবে। রুটি কিন্তু একটুও ছেড়ে যাচ্ছে না, ফেটেও যাবে না। ওই যে বললাম একটু সেঁকে নিতে হবে, সেঁকে নিলে না রুটি একদম ফেটেও যাবে না আর তেলও কিন্তু খুব কম টানবে। এই যে তেলটা আপনারা একটু লক্ষ্য করে দেখুন, তেল কিন্তু অতটাও কমেনি। এই যে আমার সব প্রায় ভাজা হয়েই গেছে, আর দু একটা ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। মাত্র দশ মিনিটেই বাড়িতে গেস্ট এলে বানিয়ে নিলে recipe টা। আর গেস্ট না এলেও বাড়িতে বাচ্চাদেরকেও করে দিতে পারেন বা নিজেরাও বানিয়ে খেতে পারেন। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা যেরকম সুন্দর দেখতে হয় সেরকম কিন্তু খুব ভালো খেতেও হয়। বাইরে থেকে ভীষণ ক্রিস্পি হয়, ভেতর থেকে কিন্তু রুটি আর পুরের জন্য খুব নরম হয়। আপনাদেরকে একটা ভেঙে দেখাবো, দেখুন বাইরের গাটা কতটা মচমচে হয়েছে আর দেখতে কি সুন্দর লাগছে। ধনেপাতা চিলি ফ্লেক্স যে বেসনের ব্যাটার দিয়েছিলাম সেটার জন্য দেখতে খুব সুন্দর হয়েছে।
যতটা ভিডিওর মধ্যে থেকে দেখছেন তার থেকেও বাস্তবে কিন্তু জিনিসটা খেতে আর দেখতে অনেক সুন্দর হয়েছে। তারপর ভালো করে সুন্দর করে সাজিয়ে গেস্টের সামনে পরিবেশন করুন। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।